পুকুর, মড়াই, সবজি বাগান, জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ।
বাগান সারি, তার মানেই তো বাড়ি, তো প্রাণ।
নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান, ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে।
গিয়ে উঠোন উঠোনি রোদ্দুরে টান টান, ধান কুটে খায় চারটা চড়ুই মঞ্চের পাশে, ঘুরে বেড়ায়।
বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা।
বেড়ালটা শুনছে, কথা
পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুরবেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি।
পূবের সূর্য পশ্চিমে জেগে উঠছে বাড়ি।
লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে।
লাঠির পুটলি বাঁধা ঘুড়ি, লোকটা যাচ্ছে থেকে দূরে।
ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা?
কি কি এমন একটা বাড়ির স্বপ্নটা না ওর মনে
ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা?
গোপন প্রশ্ন হলো, ও বড় বউ ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।
ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।